আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য ওই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।
সবাই তামিমের জন্য, ওর পরিবারের জন্য দোয়া করবেন, যেন কঠিন সময় কাটিয়ে উঠতে পারে। তামিম ইকবালের জন্য এভাবেই ভক্তদের কাছে দোয়া চাইছিলেন সাকিব আল হাসান। বলা হয়, মৃত্যুর সন্নিকটে থাকা মানুষের শত্রু নাকি অসুস্থ সেই রোগীর খারাপটা চায় না। আর সাকিব তো তামিমের এক হারিয়ে যাওয়া বন্ধু। সোমবারের সকালটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য শুরু হয়েছিল সাকিব আল হাসানের জন্মদিন হিসেবে। আটত্রিশ বছর বয়সে পা রাখা টাইগার অলরাউন্ডার যখন আলোচনার কেন্দ্রবিন্দুতে, সেই সকাল পেরুতে না পেরুতেই সবখানে সব খবরের শিরোনামে তামিমের নাম। না, সুখের কোনো খবর নয়, ঠিক যেমনটা দিন চারেক আগেই তামিমের জন্মদিনে সাকিবের বোলিং অ্যাকশন ত্রুটিমুক্ত হবার খবরে এসেছিল। সাকিবের জন্মদিনে তামিম আলোচনায় এলেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। সৃষ্টিকর্তার কৃপা না হলে সাকিবের জন্মদিনটাই সাবেক বন্ধু তামিমের মৃত্যুদিন হিসেবে লেখা হয়েই যেতে পারত। তামিমের বেঁচে থাকার লড়াইয়ে সৃষ্টিকর্তার ইচ্ছা আর চিকিৎসকদের আপ্রাণ চেষ্টা ছিল। এর বাইরেও তামিমের পরিবার, পরিজন, বন্ধু, সতীর্থ, ভক্তদের দোয়া তো ছিলই। সতীর্থরা যখন তামিমের জন্য দোয়া চেয়ে ফেসবুকে পোস্ট করে গেছেন, পুরোটা সময় সাকিব নীরবই ছিলেন। দুজনের বন্ধুত্বে এখন যেমন নীরবতা, তবে সন্ধ্যা না গড়াতে গড়াতেই সাকিব কথা বললেন, দোয়া চাইলেন তামিমের জন্য, তার পরিবারের জন্য, সেটাও কিনা নিজের জন্মদিনে ভক্তদের আয়োজনে ভিডিও কলে।
আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য ওই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।
একসাথে তো অনেক বেলা কেটেছে, একসাথে ম্যাচ জেতা হারার অভিজ্ঞতা হয়েছে, মাঠের বাইরে কত ব্যক্তিগত আলাপ হয়েছে, দুজনের পরিবার দুজনের আপন হয়ে গেছে। সাকিব তামিমের যেদিন গেছে তা একেবারেই কি স্মৃতির পাতা থেকে ফুরিয়ে গেছে? বন্ধুত্বের খারাপ সময় মনে এলে যেমন অভিযোগ তোলা যায়, ভালো সময়ের দিনগুলো মনে করে মন ভরে দোয়াও তো করা যায়। আর সেটা যদি হয় তামিমের জীবন মৃত্যুর প্রশ্নে, সাকিব কি চুপ থাকতে পারতেন? না, পারেননি। তামিমের কথা মোটেও ভোলেননি সাকিব। সৃষ্টিকর্তার রহমতে তামিম সুস্থ হয়ে উঠলে হয়তোবা দুজনের মধ্যে কথা হবে না, সরাসরি খোঁজখবর নেওয়াও হবে না, তবে দুজনের ভক্তরাও তো জানবেন তামিমের খারাপ দিনে দোয়া চেয়েছিলেন সাকিব। সুস্থ হলে হয়তো তামিমেরও কানে সেই খবর যাবে, এককালের বন্ধু সাকিব তার সুস্থতা কামনা করেছিলেন। দূরত্ব বেড়েছে, যোগাযোগও নিভে গেছে, তবে পাশে থাকার জন্য সবসময় বোধহয় পাশে না থাকলেও চলে, দূর থেকেও তো তা সম্ভব। Tanzim Oishi, bdcrictime.